হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু ছোট তরকারি বাটি নিয়ে আসলাম। যারা ফ্যামিলি অনেক ছোট, যারা দুইজন আছেন তাদের জন্য একবার পারফেক্ট একটা বাটি। দেখেন, 6 পিসের বাটি। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের বৃন্দা গিফট কর্নারের লোকেশন হলো হাসিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড, বৃন্দা গিফট কর্নার এন্ড 1299+। যারা যারা নিতে চান জলদি জলদি চলে আসবেন আর আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেওয়া হয়। এটা হলো দুইটা অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে সব। দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখছেন, এটা অনেক সুন্দর একটি, এটাকে বলে অনেকে ঘি কালার, অনেক চলে আমার দোকানে। যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আপনাদের সাপোর্টেই আমাদের ভিডিও বানাতে অনেক ভালো লাগে, এত সাপোর্ট করেন তাই জন্য আবার ভিডিও বানালাম। দেখেন কত সুন্দর একটা তরকারি বাটি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।